শুভ সকাল সবাইকে। আজ হলো সাতাশ আগস্ট বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, উনিশশো একাত্তরের আগে আসা কারোর সঙ্গে শত্রুতা নেই বললেন হিমন্ত বিশ্ব শর্মা। উচ্ছেদ শুধু মিয়াদের করা হয়নি, অন্য জনগোষ্ঠীর লোকদেরও সরানো হয়েছে, কিন্তু প্রতিবাদ শুধু মিয়ারাই করছে বললেন হিমন্ত বিশ্ব। কেন্দ্র রাজ্যে দশ বছর বিজেপি, এরপরও কিভাবে অনুপ্রবেশ, অভিযোগ সাংসদ তথা আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর। বঙ্গ এখন বাংলাদেশিদের আস্তানা, সুস্মিতাকে পাল্টা তুপ মন্ত্রী কৃষ্ণেন্দুর। শ্রীভূমিতে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার চাল বরাদ্দ। এবং সর্বশেষ খবরটি হল, জমি কেনাবেচা সংক্রান্ত জটিলতা মেটাতে ডিসির দ্বারস্থ hailakandi র বিভিন্ন সংগঠন। এবারে শুনুন বিস্তারিত খবর। উনিশশো একাত্তর সালের আগে আসা স্থায়ী বাসিন্দাদের সঙ্গে আসামের কোনো শত্রুতা নেই, আসাম তাদের স্বাগত জানিয়েছে। সরকারও এফিডেভিট দিয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছে, উনিশশো একাত্তর সালের আগে আসা লোকরা ভারতেরই বৈধ নাগরিক। ফলে একাত্তরের আগে আসা নাগরিকের প্রতি সরকারের কোনো বিরূপ মনোভাব নেই। সমস্যা একাত্তরের পর আসা লোকেদের নিয়ে, এই তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মঙ্গলবার কোকরাঝাড় জেলার পর্বতজোড়া এক সভায় অংশগ্রহণের পর সাম্প্রতিক রাজ্যের উচ্ছেদ প্রসঙ্গে এই গুরুত্বপূর্ণ মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব। এদিন বলেন, রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢুকলে আসামের মিয়াদেরই বাধা দেওয়া উচিত, যাতে কোনো অবৈধ বাংলাদেশি আসামে প্রবেশ করতে না পারে। গতকালও সীমান্তে ছাব্বিশ জন বাংলাদেশি নাগরিককে তাড়িয়ে দেওয়া হয়েছে। রাজ্যের জনবিন্যাসের ব্যাপক পরিবর্তনের কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, উনিশশো বাহাত্তর সালের ভোটার তালিকার সঙ্গে দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকা তুলনা করলে এই পাল্টে যাওয়া জনবিন্যাসের স্পষ্ট ছবি পাওয়া যাবে। জনবিন্যাসের এই পরিবর্তনের প্রতিকারের জন্য সরকার কি ব্যবস্থা গ্রহণ করছে, এই প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী বলেন, সরকার প্রতিকারের ব্যবস্থা নিয়েছে, এজন্য স্লো পয়জন করা হচ্ছে। ধীরে ধীরে প্রতিকারের জন্য উচিত দাওয়াইয়েরও ব্যবস্থা নেওয়া হবে, ধীরে ধীরে সব ঠিক হবে বলেও কটাক্ষ মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, উচ্ছেদ কেবল মিয়াদের করা হয়নি, গোয়ালপাড়া ধুবড়ির চর অঞ্চলে কোনো উচ্ছেদ করা হয়নি। উরিয়ামঘাটে মিয়াদের জন্য অন্য জনগোষ্ঠী লোকেরও সরানো হয়েছে, কিন্তু প্রতিবাদ কেবল মিয়ারা করছে, তারা কোনো আইন মানতে চায় না। কিন্তু ভারত আইনের উপর প্রতিষ্ঠিত একটি দেশ, আইন সকলকে মানতেই হবে। উরিয়ামঘাটে এক একজন তিনশো বিঘা দুইশো বিঘা জমি দখল করে বসেছে, কার রাগ উঠবে না? দেড় কাঠা তিন কাঠা জমি নিয়ে বসা কোনো আপত্তির ছিল না, কিন্তু দুইশো তিনশো বিঘা জমি দখল দেখে নিজেরও মাথা খারাপ হয়ে গিয়েছে। তা দেখে মনে হয়েছে নিজেও একটি ফার্ম হাউস খুলে বসে থাকতে। মুখ্যমন্ত্রী হয়ে লাভ কি, এমন মন্তব্য করেছেন হিমন্ত বিশ্ব।
পরবর্তী খবর, দশ বছর ধরে রাজ্যের ক্ষমতায় রয়েছে বিজেপি, তারপরও কিভাবে সীমান্ত দিয়ে অনুপ্রবেশ চলছে? মঙ্গলবার অনুপ্রবেশ ইস্যুতে এভাবেই হিমন্ত বিশ্ব শর্মা সরকারকে এক হাত নিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। জোরহাটের সাংসদ বলেন, কেন্দ্র ও রাজ্যে দশ বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় রয়েছে বিজেপি, সীমান্তরক্ষী বাহিনী কেন্দ্রের অধীনে, তারপরও কিভাবে সীমান্ত দিয়ে অনুপ্রবেশ চলছে, এর দায় কি বিজেপি সরকারের নেই? অনুপ্রবেশ ইস্যুতে কংগ্রেসের স্থিতি স্পষ্ট করে দিয়ে গৌরব এদিন বলেন, আমাদের অবস্থান তো স্পষ্ট, বাংলাদেশের কোনো নাগরিক অবৈধভাবে এই রাজ্যে থাকতে পারবে না। কেন্দ্র ও রাজ্যের বিজেপি সরকারকে এটা সুনিশ্চিত করাটা দায়িত্বের মধ্যে পড়ে। তার অভিযোগ, শুধুমাত্র রাজনৈতিক ফায়দা তোলার জন্যই আসামের বিজেপি সরকার এই ইস্যু খুঁচিয়ে তুলছে। গৌরব এদিন বলেন, ঠিক যেভাবে ঝাড়খণ্ডের নির্বাচনে অনুপ্রবেশ ইস্যু ব্যর্থ হয়েছিল, ঠিক একইভাবে আসামে এটি মুখ থুবড়ে পড়বে। তার কটাক্ষ, আসামের মুখ্যমন্ত্রীর চেয়ে রাজ্যের মানুষ এ ব্যাপারে অনেক বেশি সচেতন। সম্প্রতি গুয়াহাটিতে এক অনুষ্ঠানে পরিকল্পনা কমিশনের প্রাক্তন সদস্য সৈয়দা হামিদার এক মন্তব্য অনুপ্রবেশ ইস্যুতে রাজ্য রাজনীতিতে নতুন করে ঝড় তুলেছে। হামিদার মন্তব্য ছিল, আসামে বাংলাদেশি নাগরিক থাকলে সমস্যা কোথায়, সবাই তো উপরওয়ালার সৃষ্টি। এই মন্তব্যকে ঘিরেই কংগ্রেসকে চেপে ধরেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ তার দলের নেতা মন্ত্রীরা। হিমন্ত বিশ্বের অভিযোগ, সৈয়দা হলেন গান্ধী পরিবারের ঘনিষ্ঠ লোক, তার মতো লোকেদের দিয়েই কংগ্রেস অবৈধ অনুপ্রবেশকে বৈধতা দেওয়ার চেষ্টা করে। এরাই আসামকে পাকিস্তানের অংশ করার ব্যাপারে জিন্নার স্বপ্নকে সাকার করতে চাইছেন। এই ইস্যুতেই প্রদেশ কংগ্রেস সভাপতি এদিন তার প্রতিক্রিয়া ব্যক্ত করছিলেন। এদিন রাজ্যের উচ্ছেদ অভিযান নিয়ে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন প্রদেশ কংগ্রেস সভাপতি। বলেন, ইচ্ছে খুশি উচ্ছেদ অভিযান চালিয়ে রাজ্যের প্রায় সব সম্প্রদায়ের মানুষকে বিটে ছাড়া করছে বর্তমান সরকার। বাঙালি জনজাতি, ধর্মীয় সংখ্যালঘু, তফসিলি জাতি সহ পিছিয়ে পড়া লোকেরা কেউ এই উচ্ছেদ থেকে ছাড় পাচ্ছেন না। তার অভিযোগ, সরকার জমি বেদখল মুক্ত করার নামে রাজ্যের মানুষকেই গৃহহীন করছে, শুধুমাত্র নিজের পরিবার এবং ঘনিষ্ঠ বৃত্তের লোকেদের জমি পাইয়ে দিতেই মুখ্যমন্ত্রী এমন অভিযান চালাচ্ছেন বলে অভিযোগ করেন জোরহাটের কংগ্রেস সাংসদ। পরবর্তী খবর, বঙ্গ এখন বাংলাদেশিদের আস্তানা, সুস্মিতাকে পাল্টা তোপ মন্ত্রী কৃষ্ণেন্দুর। বাঙালি হিন্দুরা বিজেপির কাছে শুধু ভোট ব্যাংক। সোমবার শ্রীভূমি সফরে এসে এই মন্তব্য করে গেছেন সুস্মিতা দেব। এর চব্বিশ ঘন্টার মধ্যে তৃণমূল সাংসদকে জবাব দিয়েছেন কৃষ্ণেন্দু পাল। রাজ্যের মন্ত্রী বলেছেন, সুস্মিতা দেব এখন যে দলের সাংসদ, সেই তৃণমূল শাসিত পশ্চিমবঙ্গে বাংলাদেশে হিন্দু গণহত্যা চালানো এক ব্যক্তিকে আটক করে করে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু তিনি এ ব্যাপারে নীরব। সুস্মিতা দেবের দেখা উচিত তার দলের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে কি করছেন, মন্তব্য করেছেন কৃষ্ণেন্দু।
সোমবার karimganj এ এসে বিজেপিকে আক্রমণ করে গেছেন সুস্মিতা। তিনি বলেছিলেন, বিজেপি হিন্দু বাঙালিদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে। সঙ্গে বিজেপিকে সাম্প্রদায়িক দল বলেও মন্তব্য করেছেন। এ নিয়ে সুস্মিতাকে আক্রমণ করেছেন কৃষ্ণেন্দু। তিনি বলেন, সুস্মিতার লজ্জা থাকা উচিত। তিনি কোন মুখে বাঙালি হিন্দু নিয়ে কথা বলছেন? বাংলাদেশে হিন্দু গণহত্যাকারী বাহারকে পশ্চিমবঙ্গ পুলিশ আটক করে ছেড়ে দিয়েছে। এত বড় অপরাধীকে আটক করে ছেড়েও দিয়েছেন মমতা ব্যানার্জি। আর সুস্মিতা karimganj এ বসে বাঙালি হিন্দু নিয়ে কথা বলছেন। বাহারকে কোন যুক্তিতে ছাড়া হলো? তৃণমূল কংগ্রেসের নেতাদের এমন জিজ্ঞেস করার তার সাহস আছে কি সুস্মিতার? তার দলীয় নেত্রী পশ্চিমবঙ্গকে অবৈধ বাংলাদেশিদের আস্তানায় পরিণত করেছেন। তুষামুদের রাজনীতি করছেন মমতা, আর সুস্মিতা এখানে এসে জ্ঞান দিচ্ছেন। পশ্চিমবঙ্গ ছেড়ে আসামে এসে সুস্মিতার নাক গলার কোনো অধিকার নেই। গত রবিবার গুয়াহাটিতে কংগ্রেস সরকারের সময়ের পরিকল্পনা কমিশনের সদস্য সৈয়দা হামিদ সরাসরি আসামে বসবাসরত অবৈধ বাংলাদেশিদের পক্ষে কথা বলে গেছেন, তাদের আসামে রাখার পক্ষে সওয়াল করে গেছেন। এতে কংগ্রেসের মনোভাব পরিষ্কার হয়ে গেছে। সুস্মিতা এ নিয়ে টু শব্দ কেন করেননি, এই প্রশ্নও তুলেন কৃষ্ণেন্দু। পরবর্তী খবর, শ্রীভূমি জেলার জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে সেপ্টেম্বর মাসের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে। শ্রীভূমির খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগ থেকে এই চাল অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড পিছু পঁয়ত্রিশ কেজি এবং প্রায়োরিটি হাউসহোল্ড রেশন কার্ডধারীদের মাথা পিছু পাঁচ কেজি করে বিনামূল্যে বন্টন করতে নির্দেশ দেওয়া হয়েছে। এতে ভারতীয় খাদ্য নিগম কর্তৃপক্ষকে নমিনিদের জন্য বরাদ্দকৃত চালের পরিমাণ এক পত্রযোগে জানিয়ে দিয়েছেন জেলা শাসক। পরবর্তী খবর, জমি কেনাবেচা সংক্রান্ত জটিলতা মেটাতে ডিসির দ্বারস্থ hailakandi র বিভিন্ন সংগঠন। hailakandi জেলার ভূমি হস্তান্তর ও এনওসি সংক্রান্ত জটিলতা নিয়ে জেলার একাধিক সংগঠন ও সাধারণ মানুষ মঙ্গলবার জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। এ মর্মে তারা জেলা শাসকের কাছে এক স্মারকপত্র প্রদান করেছেন। স্মারকপত্রে উল্লেখ করা হয়েছে যে hailakandi টাউন মৌজা ও অন্যান্য মৌজায় বিভিন্ন দাগ নম্বরে অসঙ্গতি থাকার কারণে জমি হস্তান্তর সম্পূর্ণভাবে ব্যাহত হচ্ছে। যদিও সংশ্লিষ্ট সেটেলমেন্ট কর্তৃপক্ষ মৌখিকভাবে সমস্যার সমাধানের আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু এক বছরের বেশি সময় পেরিয়ে গেলেও এই সমস্যার কোনো সমাধান হয়নি। ফলে জমির মালিকরা জরুরি প্রয়োজনে যেমন কন্যার বিবাহ, চিকিৎসা খরচ বা ব্যক্তিগত ঋণ পরিশোধের জন্য জমি হস্তান্তর করতে পারছেন না। এছাড়া খোপাট্টাদারদের অনুমতি ছাড়া এনওসি পাওয়া যাচ্ছে না, যা প্রায় অসম্ভব করে তুলেছে জমি বিক্রয় বা হস্তান্তরকে। উনিশশো আশি সাল থেকে মিউটেশন প্রক্রিয়া কার্যত বন্ধ রয়েছে, যার ফলে বহু জমির রেকর্ড আরকেগো শাখায় আটকে আছে এবং তা এখনও সেটেলমেন্ট শাখায় স্থানান্তরিত হয়নি।
এর ফলে যারা নামজারি করিয়েছেন তারাও বর্তমানে প্রমাণ দেখাতে পারছেন না। স্মারকপত্রে আরও উল্লেখ করা হয়েছে, অনলাইন সেবা সেতু পোর্টালে hailakandi টাউন মৌজা এখনও অন্তর্ভুক্ত না হওয়ায় স্থানীয় বাসিন্দারা অনলাইনে এনওসি আবেদন করতে পারছেন না। এর পাশাপাশি hailakandi সদর ও কাটলিছড়ায় সাব রেজিস্ট্রারের পদ দীর্ঘদিন থেকে শূন্য থাকায় কাজের চাপ বেড়েছে, যা জনগণের ভোগান্তি আরও বাড়িয়েছে। জরুরি ভিত্তিতে এনওসি প্রদানের প্রক্রিয়া সহজ করা হয়, এ ব্যাপারে জেলা শাসককে অনুরোধ জানিয়েছেন তারা। এছাড়াও বিভিন্ন দাগ নম্বর সংক্রান্ত জটিলতার সমাধান করা সহ সেবা সেতু পোর্টালে hailakandi মৌজাকে অন্তর্ভুক্ত করার দাবি জানানো হয়। পাশাপাশি জমির শ্রেণী পরিবর্তন ও নামজারির প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা হয়। এই সমস্যার সমাধান না হলে hailakandi র সাধারণ মানুষ আর্থিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে তারা জেলা শাসককে জানান। এদিন জেলা শাসক অভিষেক জৈনকে স্মারকপত্র প্রদানের সময় উপস্থিত ছিলেন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সচিব সুদীপ পাল, সিনিয়র সিটিজেন ফোরামের সভাপতি নারায়ণ দেবনাথ, ফ্রিডম ফাইটার অ্যাসোসিয়েশনের সভাপতি সজল ভট্টাচার্য, বরাকবঙ্গের কেন্দ্রীয় সহ সভাপতি মানিক চক্রবর্তী, নাগরিক অধিকার সুরক্ষা সমিতির সভাপতি প্রেমাংশু পাল, সম্পাদক রঞ্জিত ঘোষ, সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা ড্রিমসের সভাপতি গৌতম গুপ্ত, প্রাক্তন পুর কমিশনার অরুণ কুমার দাস প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।